আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম একটু দেরিতে। যারা আমরা একটি আইপি ফোন ইউজ করেন তাদের জন্য এক বিশাল অফার। তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদের বিজয়ের চুয়ান্ন বছর উপলক্ষে আপনাদেরকে একটা অফার দিয়েছে। তো এখানে লেখা রয়েছে যে বিজয় চুয়ান্ন টাকা রিচার্জে চুয়ান্ন মিনিট ফ্রি। এখানে কিন্তু চুয়ান্ন টাকা রিচার্জ দিলে সাথে সাথে চুয়ান্ন মিনিট আপনাকে ফ্রি দেবে। তো উপরে ডিটেলস কিছু লেখা রয়েছে, আমরা ডিটেলস কিছু দেখবো। এখানে লেখা বিজয় চুয়ান্ন বছরে চুয়ান্ন টাকা রিচার্জে চুয়ান্ন মিনিট ফ্রি। আর ডিসেম্বরের ষোলো থেকে ডিসেম্বরের ষোলো থেকে একত্রিশ এর মধ্যে আপনার আমরা আইপি ফোনে চুয়ান্ন টাকা রিচার্জ করে জিতে নিন চুয়ান্ন minute talk time, free minute offer. কথা বলা যাবে এবার আরও বেশি বিজয়ের আনন্দে। তাই আর দেরি না করে ডাউনলোড করুন আমরা একটি আইপি ফোন অ্যাপস আর এখনই রিচার্জ করে উপভোগ করুন দারুণ সব অফার অফার। তো আপনারা এখানে কিন্তু রিচার্জ করে আপনি চুয়ান্ন টাকায় চুয়ান্ন মিনিট পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার চুয়ান্ন মিনিট যেটা ফ্রি দেবে এটা মেয়াদ আনলিমিটেড, অ্যান্ড যেটা চুয়ান্ন টাকা রিচার্জ করবেন ওই টাকার মেয়াদ আনলিমিটেড। আর এই চুয়ান্ন টাকা রিচার্জ করে কিন্তু আপনি আনলিমিটেড অফার গ্রহণ করতে পারবেন বা আপনি ব্যালেন্স নিয়ে রাখতে পারবেন। আপনার সময় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা যত খুশি ততবার চুয়ান্ন টাকা রিচার্জ করুন এবং চুয়ান্ন টাকা রিচার্জ করলে চুয়ান্ন মিনিট ফ্রি। চুয়ান্ন মিনিটের পরিবর্তে আপনাকে একুশ টাকা কত পয়সা জানি দেবে। তো এরকম আমি রিচার্জ করেছি এবং আমি পেয়েছি এবং আমি নগদ থেকে রিচার্জ করেছিলাম। আপনারা কিন্তু সবাই বিকাশ থেকে রিচার্জ করার চেষ্টা করুন বা নগদ থেকে যে কোনো মাধ্যমে। আমি আমার অ্যাপে গিয়ে দেখাচ্ছি আমরা চুয়ান্ন টাকা রিচার্জে কত কী পাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু চুয়ান্ন টাকা রিচার্জ করেছিলাম। চুয়ান্ন টাকা রিচার্জ করলাম এবং একুশ টাকা সরি একুশ টাকা তিয়াত্তর পয়সা আমাদেরকে চুয়ান্ন চুয়ান্ন অফারে যোগ করে দেওয়া হচ্ছে। প্রোমো কোড বোনাস এবং প্রোমো বোনাস ফর অফার চুয়ান্ন চুয়ান্ন অফার এটা কিন্তু আপনি কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু যত খুশি ততবার নিতে পারবেন, এটার কোনো লিমিট নেই। কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাকে কিন্তু অফারটি নিতে হবে। একত্রিশে ডিসেম্বরের পর নিলে কিন্তু অফারটা পাবেন না এবং এটা কিন্তু প্রত্যেকবারই একুশ টাকা করে ফ্রি পাবেন এবং একুশ টাকা যেতে ফ্রি পাবেন ওটার মেয়াদও কিন্তু আনলিমিটেড। অ্যান্ড তাই আর দেরি না করে সবাই রিচার্জ করুন এবং রিচার্জ কীভাবে করতে হয় সবাই জানে।
যাদের যাদের অ্যাকাউন্ট নয় তারা অবশ্যই অ্যাকাউন্ট খুলে রিচার্জ করুন এবং রিচার্জ করে প্যাকটি উপভোগ করুন এবং প্যাকটি উপভোগ করুন। এটা কিন্তু কোনো লিমিট নেই, সবার জন্য, এটা নতুন এবং পুরাতন সবার জন্য, এটার সমস্যা নেই। আপনাদেরকে মনে রাখতে হবে এখানে এক এনআইডি কার্ড দিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা যাবে এবং একটা অ্যাকাউন্ট এর মেয়াদ আনলিমিটেড এবং চুয়ান্ন টাকা রিচার্জ করলে আনলিমিটেড এবং প্রতি পয়সা মিনিট সরি এক মিনিটে চল্লিশ টাকা সরি এক মিনিটে চল্লিশ পয়সা পার মিনিট করে পড়বে। তো এখানে অল্প টাকায় কিন্তু রিচার্জ করতে পারতেছে এবং অন্য অন্য সিম অপারেটরে কিন্তু ষাট পয়সা মিনিট এর বেশি কিন্তু পড়তেছে। এখানে কিন্তু আমরা একটা অ্যাপ্লিকেশন দিচ্ছে মাত্র চল্লিশ পয়সা মিনিট ভ্যাট ট্যাক্স সহ। তাই দেরি না করে আপনারা কিন্তু আমরা একটা আইফোন অ্যাপস ডাউনলোড করুন এবং চুয়ান্নটাই রিচার্জ করে উপভোগ করুন এবং চুয়ান্নটাই রিচার্জ করে আপনারা কিন্তু অ্যাভেলেবল ব্যালেন্স দিয়ে দিন, যা পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।